আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। আজ হয়তো আপনার জীবনে দুঃখ চলছে, কষ্ট চলছে, নানান সমস্যার মধ্যে জড়িয়ে আছেন, কিন্তু প্রিয় বন্ধু আমার, আজকের এই ছোট ছোট দুঃখ কষ্টগুলো যদি আপনি মেনে নিতে না পারেন, খুশি মনে অ্যাকসেপ্ট করতে না পারেন, এরপর যে আরও ভয়ানক দুঃখ কষ্ট আসতে চলেছে, তখন কি করবেন? হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্বার্থ ত্যাগ করেছেন, বাট এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য, এতে কষ্ট পাচ্ছেন নাকি? না ভাই, বরং বিধাতার কাছে প্রার্থনা করুন বাকিটা জীবনও যেন আপনি অপরের জন্য এইভাবে করে যেতে পারেন, অর্থাৎ অপরের উপকার করতে পারেন। আপনি কতটুকুন অপরের জন্য করতে পেরেছেন এটা নিয়ে ভাবুন। কে কি আপনার সাথে কেমন ব্যবহার করলো, কে কতটুকুন আপনাকে দিল, ভাই এটা নিয়ে ভাববেন না। আপনি কতটুকুন করতে পেরেছেন এটা নিয়ে ভাবুন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো নিজেকে ভীষণভাবে বিজি রাখা। নানান ধরনের সমাজসেবামূলক কাজ আপনি করতে পারেন। তাছাড়া আপনার যেসব কাজগুলো করতে ভালো লাগে, গান শুনতে ভালো লাগে, গান শুনুন, খেলা দেখুন, খবরের কাগজ পড়ুন, ভাই জগৎটাকে জানতে হবে। আপনি ভাবছেন আপনার বয়স হয়ে গেছে, আপনি কোনো কঠিন কাজ করতে পারেন না, আপনার দ্বারা কোনো কিছুই সম্ভব নয়, নিজেকে গুটিয়ে নিচ্ছেন। না প্রিয় বন্ধু, একটা কথা কি জানেন, পুরনো চাল ভাতে বাড়ে, কথাটা নিশ্চয়ই আপনারা জানেন এবং একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি ভাই। আপনার দ্বারা অনেক কিছু অনেক কিছু ভালো কাজ করা সম্ভব এবং এটা চায় দেশ, চায় দশজন চায়, সমাজ চায়। আপনি দশজনকে উৎসাহিত করতে পারেন ভালো ভালো কাজে, দশজনকে মোটিভেট করতে পারেন। আপনি কঠিন পরিশ্রম না করলেন তো কি হয়েছে, তার থেকেও বড় কিছু করতে পারেন। এই যে বললাম, সুবুদ্ধি দিয়ে, ভালো বুদ্ধি দিয়ে আপনি হেল্প করতে পারেন অপরকে। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, তা হলো নিজেকে গুরুত্ব দেওয়া। আজ পর্যন্ত আপনি অপরের কথা মতো চলে এসেছেন, অপরের ভালো মন্দ বোঝার চেষ্টা করেছেন, পরিবারের সবাই যাতে ভালোতে থাকে, সবাই যাতে আনন্দে থাকে, সুস্থতে থাকে, এই চেষ্টা করে এসেছেন। ভালো কথা, প্রণাম জানাই এই জন্য, কারণ আপনি অপরের কথা ভেবে এসেছেন। কিন্তু এবার থেকে, এখন থেকে নিজের কথাও ভাবুন। দেখুন বন্ধু, আপনি যদি নিজেকে গুরুত্ব না দেন না, এই সংসারে কেউ আপনাকে গুরুত্ব দেবে না। আপনার একটা নিজস্বতা আছে, আপনার পছন্দ আছে, আপনার ভালো লাগা আছে। হ্যাঁ ভাই, এটা আপনাকে মানতে হবে। নিজেকে গুরুত্ব দিতে হবে, নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। আর বিশ্বাস রাখুন, ভরসা রাখুন বিধাতার ওপর। অতিরিক্ত আবেগের বশে কাউকে এমন ধরনের কথা বলবেন না যে পরবর্তীকালে সে আপনার দুর্বলতার সুযোগ নেবে। এই যেমন ধরুন না, আমরা অনেক সময় বলি, অতিরিক্ত ভালোবেসে ফেলে, অতিরিক্ত আবেগের বশে বলে ফেলি, তুমি আমাকে ছেড়ে যেও না, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও আমি সবকিছু শূন্য দেখব, আমার কাছে দুনিয়াটাই অন্ধকার মনে হবে। না প্রিয় বন্ধু আমার, নিজের ওপর কনফিডেন্স রাখুন।
এই যে অতিরিক্ত ভরসা করে বলে ফেললেন, অতিরিক্ত আবেগের বশে বলে ফেললেন, অতিরিক্ত ভালোবেসে ফেললেন না, দেখবেন পরবর্তীকালে সেই মানুষটাই ভাববে, আরে ও তো আমি ছাড়া এক পাও চলতে পারে না, বুঝলেন? ওই মানুষটাই আপনাকে সব থেকে বেশি কষ্ট দেবে। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, তা হলো সঞ্চয় করা। আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা কিছু আপনি উপার্জন করেছেন কষ্ট করে, ভাই নিজের নামে রাখার চেষ্টা করুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে। আমি অনেক বৃদ্ধ বাবা মাকে দেখেছি শেষ বয়সে না ভিক্ষে করে খেতে। সত্তর পঁচাত্তর বছর বয়সে, আমি এই পেজে দিয়েছি দেখবেন, সত্তর পঁচাত্তর বছর বয়সে সন্তান সন্ততি আছে, তা সত্ত্বেও ভিক্ষে করে খেতে হচ্ছে, বুঝলেন? কষ্ট লাগে এসব মানুষের কথা শুনে বা দেখে। তাই প্রিয় বন্ধু আমার, নিজের ওপর ভরসা রাখুন, মনোবল বাড়ান। আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। স্ট্রং রাখতে হবে নিজেকে, মনোবলটাই হচ্ছে আসল কথা, বুঝলেন? আর যদি আপনি মন থেকেই ভয় পান, মন থেকেই দুর্বল হয়ে পড়েন, যদি সবসময় অপরের ওপর নির্ভর হওয়ার টেন্ডেন্সি আপনার মধ্যে এসে যায়, তাহলে আপনি কষ্ট পাবেন, দুঃখ পাবেন প্রিয় বন্ধু। তার থেকে ভালো কর্ম করা এবং নিজের ওপর ভরসা রাখা এবং বিশ্বাস রাখা বিধাতার ওপর। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন। ধন্যবাদ।